আমার তো হাত চুলকাইতেছে।
টাকা আইব
রে বুঝে আঙ্গুল দিয়ে হাত চুলকাইলে কি হয়?
পাইদান আমার একটা থাম, একটা একটা ভাই ভাই।
আরে এক টানা তোর যতক্ষণ খুশি মন বুড়া একেবারে একদম স্বর্গে চলে যাবি।
ও আব্বা, আব্বা
হুম এইতে
তুমি কই ঘুমাইছো?
কে ঘরের মধ্যে ঘুমাইতে
এটা কর না তো
ডাক্তার তো
আব্বা, মশাই কামড়ায় তো।
কি তে?
আরে মশাই কামড়ায় কি করছে
হুম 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 আচ্ছা ক দান ভালো লাগতো না কি দান লাগতে?
আব্বা? আরে খাওয়ানোর তো বাচ্চার আর কিছু নাই।
আচ্ছা নাচতো না, ভাতের মাছ দাও লবণ দিয়া একটু কাঁচা মরিচ দিয়া।
কেন মার তো খাইছো,
মা খাইতে কখন?
ওই যে যখন রানলাম তখনই তো খাইছো।
ও খায় না দি।
হয়
আচ্ছা তুমি লবণ দাও বাদ দাও।
বাবা একটা কাম করো, যে আমাকে মুরগি করে ডিম পারছে না, ডিম করে বেচা একটু তেল আর করে কাঁচা তরকারি নিও।
কি? হুম তো ভালো লাগতাছে না, আমি বাজারে যাইতে পারুম না সাদা পড়া নদীর মধ্যে।
আমার লক্ষ্মী, আমার সোনা, একটু যাও সোনা রে, তোরে যে আমি কি কষ্ট করে মানুষ করলাম। আমার ওই বাড়ি এলা কত ভালো, আর যদি আমার আশ্রয় না দিত, আমার পেটে ভাত না দিত, আমি তোরে কেমনে বাঁচাইতাম।
হুম হুম আচ্ছা ওইতে কান্দা কি তোমায় দাও তাই
যাও গো।
দাও দিন দাও।
ও আব্বা, তুমি যে আবার ঘুমাইলা।
হুম আচ্ছা দাও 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 দাও।
আরে কি কামড়ান কামড়াইছে মশাই।
আচ্ছা হইতে দাও। কয়টা গেছে?
এলো এই সাইডটা এক আলি, এই সাইডটা দুই আলি, এই সাইডটা তিন আলি, তাহলে কত হলো?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওই তো তাইতা তাইতা আটটা আটটা একটা দশটা।
বারোটা। ও আব্বা দশটা না বারোটা।
আচ্ছা ওই তো ওইতে একটা এই একটা বাদ্যা দাও না, ভাত খেয়ে তাই কি দানা একটা না।
আব্বা এই ডিমটা থাক, তুমি তরতরি যাইয়া তরকারি লিও, আমি তোমার জন্য ডিম দিয়া তরকারি রান্না করে দেবো না।
আচ্ছা
আবারে আমার কপালটা কত ভালো, এই বাড়ির বাড়িওয়ালা অনেক ভালো, উনি যদি আমার জায়গা না দিত, আমার পেটে খাওয়ান না দিত, তোরে আমি কেমন করে মানুষ করতাম।
হুম হুম ওইতে কান্দ না, আমি দাইগা। হুম হুম
বাবা তুমি তাড়াতাড়ি আইও, তোমার না খিদে লাগছে?
অনেক কি জানাচ্ছে, একটা ডিম বাইতে গেল ভাত খাই।
তাড়াতাড়ি, মজা লাগবো না, তরকারি দিয়ে রাইন্দে দেবো নে, আরো আছে ডিম।
আচ্ছা আমি দাই। আচ্ছা তাইতা তাইতা আটটা আটটা তাইতা হতে বারোটা না বারোটা বারোটা।
আল্লাহ তুমি আমার এত কষ্ট খেয়ে দিলা আল্লাহ। পোলাটা হওয়ার পরে বাপটাও মরে গেল, একটা পোলা দিলা তাও এত বোকা আল্লাহ। তুমি ওর পর রহম করো আল্লাহ, তুমি ওর পরে সহায় হয়ে যাও আল্লাহ।
এরে আমি
ফাল দিতাম তা
এটা ফসা ড্রেন দেহস না, এটা দেখে আমি পারাই আমু।
মা একজন কোন করতে
রে শালা কি খাওয়া খাইছে, কয় ড্রেন বলি কখন করছে। আরে জিগা যে এটা কোন মেয়রের আমলে করছে এটা কি আমি জানি? আমার বাপ দাদারা জানে। ডিম কটা আনছস?
দত্তা।
দশটা, চারটা এক হালি, চারটা দুই হালি, বারোটা।
হ্যাঁ
দুইটা কিন্তু এখনই লাভ করে দিছি, বুঝছস?
তা কে দিয়ে গেল?
হ্যাঁ, তুই তো আমার ভালো করে চিনস আমি কোন জিনিস। হ্যাঁ, আমি লাভ ছাড়া কোনো লস করি
হ্যাঁ না না এই দুটা দিন কে দিয়ে গেল?
লাগবো না, এটা থাক। শুন, এখনই দুটো লাভ করে দিছি, তারপরে এটা নিয়ে গিয়া বেশি দামে বেচে দিব, বুঝছস?
আচ্ছা হুম
হ্যাঁ, আমার তো হাত চুলকাইতেছে
দেখা আইব
রে, বুঝে আঙ্গুল দিয়ে হাত চুলকাইলে কি হয়?
পাইদান আমার একটা থামবো, একটা একটা ভাই ভাই
আরে এক কানা তোর যতক্ষণ খুশি মন বুড়া একেবারে একদম স্বর্গে চলে যাবি।
ভাই একটা একটা
আরে একটা একটা করতেছ, দেখ না
হুম আমি টানতে পারবো।
উইরা যাবি উইরা।
আচ্ছা
আহ, এখন তুই একটা কাজ কর, এটা আমার কাছে লাভ দেওয়ার দিব তো, আমি যাই আগে।
কি? আচ্ছা
এই আমার দেখে দেখে লাভ দিস. হ্যাঁ আরে হ্যাঁ রে, ওয়ান টু থ্রি, আস্তে। হ্যাঁ, দোয়া সব ভিতরে নে। হ্যাঁ, মাথা পাইছস? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ গুড। হ্যাঁ হ্যাঁ,
ওরে ভাই টানবার দেন ভাই, মন মতো এরা।
শোন, এই এটার একটা মন্ত্র আছে, এটা ধরার আগে মন্ত্রটা পড়তে হয়।
টানে কি রকমের দেখো খালা।
দম শঙ্কর খাপিকে ঢঙ্কর স্থল পর্বত সাধক সিদ্ধি বাবা আলী হায়দার আজমেরি শাহ সুলতান বাবা চাটকিল, হাজার টাকার বান্ডিল, যে খায় তার কাছে যায়, যে খায় না তার বাড়ির কিরানাও যায় না। হ্যাঁ,
আমরা খাই, আমাকে তো আইব না টাকা।
এই জন্যই তো তারা নিয়ে আইছি।
হুম
তোর মতো এটা আমি পারি না রে।
ওই যে ওই যে ওই যে দিন দিন ওই যে কি জানি করলেন তাৎক্ষিন তাৎক্ষিন দিন দিন মতি দিন তাৎক্ষিন না,
হুম হুম তারপরে এই যে এগুলির মধ্যে ভরা আছে ল।
বানা তাড়াতাড়ি বানা,
বানাই।
হ্যাঁ হ্যাঁ গুড। হ্যাঁ হুম হুম
ওই যে দিন দিন মতি দিন। হ্যাঁ আর দেখা হ্যাঁ টাকা আই আমার টাকা কবে আইব?
হুম হুম আরে টাকা আইব, এটা খাওয়া শেষ হলে ডিম বেচবো নিয়ে, বুঝছস?
ও
এই ডিমের কি করবো জানাস? এই ডিমের উপর দেয়া ওই যে স্বর্ণ কালার আছে না, স্বর্ণ কালার মেরে দিব স্প্রে করে, তারপরে নিয়ে বেচবো কমো যে স্বর্ণের ডিম। কথাটা বুঝছস?
ও
এখন টানতে
ওই দিন দিন মতি দিন ওই টাকা আয়া পাবো।
হ্যাঁ আইতেই হইব। চল।
ভাই আমি এই যে ডিম আতে হুম আমি ওই দিন বেঁধে জায়গায় বেঁধতে দেবেন।
হুম হুম
হুম আমার তিনটে বেচতে দেন না, আমি একটা বাড়ি বানাবো, টাকা কিনা বাড়ি বানাবো
হুম বাড়ি বানাবি কয়টা?
একটা। হুম
এত টাকা পয়সা দিয়ে একটা বাড়ি বানাবি মাত্র?
সাবধানে আসতে।
একটা না দুটা, একটা তোমার একটা আমার।
হুম হুম
হুম এই যে হুম
এই ওরাও তো আমাকে লগে থাকে, অগরে দিবি না একটা?
না না এদিকে তো বাড়াতাম বাড়াতারা বাড়ি হইতার না, ওরা বাদে ভাড়া দিয়ে থাকবে, টাকা দিতে দিবে। হুম ওরা বাড়াতাম বাড়ি বানানো।
হ্যাঁ
আমাকে ওই নাস্তা আছে না, নাস্তা এই যে এই যে নাস্তা,
হ্যাঁ, কোন দিক দিয়ে রাস্তা দেখা তো দিই। হুম
এইটা যে নাস্তা,
হ্যাঁ
এই এই জায়গা ওইটা তোমার বাড়ি, এই জায়গা ওইটা আমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হুম এই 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 এটা আমার গেট আর এই এনে তোমার গেট।
হুম হুম হুম
হ্যাঁ ঠিক আছে। এই জায়গায় আমি একটা টয়লেট বানাবো, টয়লেট আগে মুখে টয়লেট বানাবো।
টয়লেট বানাবি সব জায়গা থইয়া আমার গেটের সামনে কেন? এটা কত?
আমার দেন তুই আমার টাকা আমার তা আমি মন তাইলে
ভাই ভাই দেখছেন তাহলে বিষয়টা, আপনার বাড়ির সামনে ও বানাবো টয়লেট।
কোনটা
আরে ও আমার খুব আদরের ছোট ভাই, ওর যেখানে খুশি এখানে বানা, তোর সমস্যাটা কি?
এ বাড়াইতারা বাড়াইতারা তো তা তোর তোরা তোর টাকাটা থাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ভাই আপনার মনে হয় একটু অপমান করতেছে, আপনার বাড়ির মেইন গেটের সামনে টয়লেট।
হ্যাঁ হুম, এই এটা না, ও আচ্ছা, ওরে খাইতে দে, ওরে খাইতে দে, ও খুব বুদ্ধিমান, ও যা কয় খুব হিসাব করে কয়।
হ্যাঁ
ও ওরে দে, ওরে দে।
ভাই, তাই বলে আপনার বাড়ির সামনে টয়লেট
হুম,
আমার আমার এই যে বাড়িতে কত কানের নিতে একটা বন্ধ করে দেবো, বাড়তে বাতার তো নামাই দিব,
কিরকম দেখায় না এটা?
হ্যাঁ বুঝছ, এটা
এই তো বাতাতে নামাই।
আচ্ছা আমরা কইলাম না।
কিন্তু রাস্তায় ঘুমাইতে হইব, বুঝছ?
বাত্তারা চা খায় হুন্ডা নিয়ে একবার যায়, ও আবার বাড়িতে নামায় দেয়, বাড়ি
হ্যাঁ হ্যাঁ
আমি তুমি আমি তোমাদের না, আমি ভাত খামো তা খামো থাকি তোলা বাথরুমে যাবো, আমার বাবাই বাতা আইব এমতে একদম তোলার তারপর ক্ষমতা।
করছো যাকে করে নে,
তোরা কোনো কথা কবি না, বুঝছস? হ্যাঁ, ও বাড়ি বানাইবো, ও যেমনে খুশি এমনে নকশা করবো, যেখানে খুশি এখানে টয়লেট বানাইবো, এখানে আঁকবো, তো কোনো সমস্যা আছে?
না না, আমরা তো বাড়িতে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে এত কথা কস কেন লাগি?
আহা
হ্যাঁ, আর কি করবি?
আচ্ছা আর
গোলায় খা।
ল, এটা ল, এটা আমার দে। হ্যাঁ, পাঁচটা টাকা।
এটা ওই যে দিন দিন মতি দিন
হ্যাঁ, দিন দিন মতো দিন না, ইল বাবা চাটখিল।
ইন বাবা তাকিন যে তাই
হ্যাঁ, যে খায় তার ঘরে যায়।
তার ঘরে দায়িত্ব কি দেব?
কি যাইব? হাজার টাকার বান্ডিল। ইল বাবা চাটখিল যাইব শেষ কর আগে।
কবে দেব? কবে দেবো ভাই, কবে দেব? আচ্ছা হুম বিয়ে করবো, হুম বউ যাইব গা।
হ্যাঁ হ্যাঁ, হুম, কই যাইব? আরে আমি থাকতে বউ কই যাইব? আমি ধরে লই আমু।
না বউ যাইব গা মানে ওইটা কি বউ যাইব গা।
হুম, বউ যাইব গা মানে যাইব গা কই? আমি যাইতে দিলে সে যাইব। তুই আমার বিশ্বাস করিস না?
আচ্ছা না
আমার বড় ভরসা আছে না?
আমি তোমার প্রতি ওইটা কি
বলে আমি আমি না ওইদিকে যা, বাইরের কাছে যা, আমার কাছে
আরে ওইটা তো বাড়াচ্ছে।
বাড়িটা দিন বলি দিন বলি দাও বাড়িওয়ালা বাইরে কত কিছু।
যাওয়াস গেলা, আমি না বাড়াইটা।
হ্যাঁ, তো বাড়িওয়ালা বাড়িওয়ালা তো এইদিকে কবি,
হ্যাঁ সোহাগ ধর,
আচ্ছা ভাই,
সোহাগ হ্যাঁ
ভালো করে টান।
আচ্ছা ভাই,
হ্যাঁ,
আমার মা কান্দে আমি নাকি বলদা কিছু বুঝি না।
আরে কেডা কইছে তুই কিছু বুঝস না? তোর মতো বুদ্ধি কারো মাথায় নাই বেটা।
এটা আমার মা বুঝাই। হ্যাঁ
বুঝাও মানে কালকেই তোর মার কাছে যাবো, বুঝছস?
হুম আচ্ছা আচ্ছা
এ খালি ডিমটা বেচা লই, টাকাটা লইয়া লই, বুঝছস? টাকার বস্ত্রা লইয়া বাড়ির যাবো।
আমি
আমি ডিম বেচে বাড়ি বানাই সোহাগ।
আর একটা টান দিবি?
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম দুলাভাই।
বিয়া করছো?
হ্যাঁ করুন।
রে তুই এখনই যেরকম কথা আর কি বানাবো না? এদিকে এদিকে আয়, এদিকে।